আজকে বিকেলের আড্ডায় সবাই মিলে গরম গরম সিঙ্গারা খাবো। আর আমার যখন যেটা খাইতে ইচ্ছে করে তখন সেটা আমি ঘরে তৈরি করে খাই, আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি সিঙ্গারা তৈরি করব। কীভাবে অনেক প্রকার সবজি দিয়ে সিঙ্গারা তৈরি করতে হয় সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়েছি দুই কাপ ময়দা, আর এখানে দিয়ে দেবো আমি এক চামচ চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। আর এর ভিতরে দিয়ে দিব একটু লবণ আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই আটাগুলো একটু হাত দিয়ে মেখে নেব। সবগুলো তেল আর আটা সুন্দর করে একটু ডলে নিতে হবে। এই তো আমি তেল আর ময়দাগুলো সুন্দর করে ডলে নিয়েছি। ডলে নেওয়ার পর আমি এখন এর ভিতরে দিয়ে দেবো পানি। পানি দিয়ে একটা সুন্দর করে শক্ত ডো তৈরি করে রেখে দেবো। আর এটা একটু রেস্টে রাখলে এই ডোটা ভালো হয় সিঙ্গারা তৈরি করতে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি সবজি, যে সবজি দিয়ে আমি সিঙ্গারা তৈরি করব সেই সবজিটা ভাজি করে নেব। এখানে আমি একটা প্যানের ভিতরে প্রথমে সয়াবিন তেল দিয়ে দেবো। আর সবজিটা অনেক প্রকার সবজি দিয়ে আমি আজকে এই সবজিটা ভাজি করব। সবজি অনেকভাবে ভাজি করা যায়। আজকে আমি সবজিটা একটু অন্যরকম করে ভাজি করব। আর এই সবজি ভাজি দিয়ে সব কিছু খাওয়া যাবে, যেমন পরোটা, রুটি, ভাত, সবজি রোল তৈরি করা যাবে। আবার আমি সিঙ্গারা তৈরি করবো আজকে। এখানে আমি নিয়েছি, আমি প্রথমে আমি প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজগুলো একটু হালকা করে ভাজি করে নেব। ভাজি করে নেওয়ার পরে আমি এই সবজিটা রান্না করব। আমি নিয়েছি বাঁধাকপি কুচি, বরবটি, আলু, ফুলকপি, গাজর সব কিছু দিয়ে এই সবজিটা ভাজি করব। আর একটা অন্যরকম করে ভাজি করলে এই সবজিটা খেতে দারুণ মজা লাগে।
আমি
একটু পেঁয়াজ আর কাঁচামরিচের ভিতরে জিরা ফোড়ন দিয়ে দিছি, এতে করে খাবারের স্বাদটা।
পেঁয়াজ আর।
আর কাঁচামরিচটা আমার ভাজি করা হয়ে গেছে। এখন আমি ভিতরে দিয়ে দিচ্ছি চীনাবাদাম। এটা আমি খোসা সহ দিয়ে দিচ্ছি। আর এই চীনাবাদাম দিলে এই সবজিটা ভাজি খেতে দারুণ মজা লাগে। বাদামটাও হালকা করে ভাজি করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে একে একে সব অল্প অল্প করে মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা। আমি ছোট্ট একটা জিরো চামচ দিয়ে হাফ চামচ করে দিয়ে দিলাম। দিলাম হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ। আর এই সব কিছু দিয়ে আরেকটু আমি হালকা করে কষে নেব। একটু নেড়ে চেড়ে কষে নেবো যাতে করে মশলার গন্ধটা না লাগে, সেই জন্য আমি একটু কষে নিচ্ছি কিছুক্ষণ ধরে, মানে তেলের সাথে মশলাগুলো ভাজি করে নিলাম। আমার মশলাগুলো ভাজি করা হয়ে গেছে। এখন আমার ভিতরে এক একে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এটা একেবারে ভিন্ন টাইপের সবজি ভাজি হয় আর খেতেও দারুণ মজা লাগে। আশা করতেছি আজকের রেসিপিটা ভালো লাগবে। সব কিছু দিয়ে একটু হালকা করে কিছুক্ষণ ধরে ভাজি করব। ভাজি করার পর ভিতরে পানি দেওয়া লাগবে না, অল্প আছে এই সবজিগুলো ভাজি করে নিলে আর ভাজিটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর সবজি কালারটাও ঠিক থাকবে।
এখন অল্প আছে একটু পর পর এই সবজিগুলো ভাজি করে নেব। আর এর ভিতরে দিয়ে দিলাম আমি মাঝখানে একটু কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আমার সবজিগুলো প্রায় ভাজি করা হয়ে গেছে। আমি সবার শেষে দিয়ে দিচ্ছি এখানে একটু মাঝখানে ফাঁকা করে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আর এইভাবে এই সবজিটা ভাজি করলে খেতে দারুণ মজা লাগে, সত্যি বলছি। এইভাবে সবজিটা ভাজি করে দেখেন একেবারে অন্যরকম ফ্লেভার, অন্যরকম মজা লাগে, অন্যরকম খাইতেও অনেক ভালো লাগে। অল্প তেল দিয়ে আমি কিন্তু এই সবজিটা ভাজি করে নিয়েছি। আর আমার সবজি ভাজিটা একেবারে হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে উঠাই নেব, নিয়ে এটা যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে সবজি ভাজিগুলো আমি প্লেটে করে এক সাইডে রেখে দেবো যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হচ্ছে। ঠান্ডা হওয়ার পর এটা আমি সিঙ্গারা তৈরি করব এই সবজি ভাজি দিয়ে। আমার সবজি ভাজিগুলো একেবারে হয়ে গেছে। এপাশে আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম এই ডোটার ভিতরে আবার একটু ময়দা দিয়ে আমি এই ডোটা একটু নেড়ে চেড়ে আরেকটু শক্ত করে নেব। একটু চিনি দেওয়ার কারণে চিনিগুলো গলে গলে যাওয়ার পর একটু নরম হয়ে গেছে, সেজন্য আরেকটু ময়দা দিয়ে ডোটা মাখিয়ে নিচ্ছি। পরে বেশি করে ময়দা দিয়ে ডোটা মাখিয়ে নিলে কি হয়, সিঙ্গারাটা মুসমুসে হয়, খেতে ভালো লাগে। এই তো আমি সিঙ্গারাগুলো মাখিয়ে নেওয়ার পর আমি এই তো লেচি কেটে নেওয়ার পর একটু লম্বা করে রুটি বানাইছি। রুটি বানানোর পর একটা চাকু দিয়ে কেটে নেওয়ার পর এই তো এভাবে আমি তোমরা এই সিঙ্গারাগুলো তৈরি করব। আর সিঙ্গারাগুলো বানাতে খুবই সহজ, খুব সহজে সিঙ্গারা বানিয়ে ঘরে তৈরি করে খাইতে পারবেন। সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
প্রথমে সিঙ্গারা ডো রুটিগুলো কেটে নেওয়ার পর একটু সাইডে পানি ভরে নিতে হবে। পানি ভরে নেওয়ার পর একটু হাত দিয়ে এর ভিতরে সবজি দিয়েগুলো দিতে হবে। দেওয়ার পরে আমি আবার ওই পানি সাইড দিয়ে পানি দিয়ে দুমড়াই দিলে এইভাবে সিঙ্গারা তৈরি করা হয়ে যাবে। আমার সিঙ্গারাগুলো সব বানানো হয়ে গেছে। এখন আমি তেলের ভিতরে দিয়ে সিঙ্গারাগুলো ভাজি করে নেব। তেলের ভিতরে দেওয়ার পর অল্প আছে সুন্দর করে একটু বেশি সময় নিয়ে ভাজি করলে সিঙ্গারাগুলো খেতে ভালো লাগে এবং মোচমোচেও হয়।
অনেক সময় দেখা যায় যে ঘরের অনেক বাচ্চারা সবজি খেতে চায় না, সেক্ষেত্রে যদি এভাবে বুদ্ধি করে একটু সবজি রান্না করে যদি বাচ্চাদেরকে সবজি রোল কিংবা পরোটার সাথে কিংবা রুটির সাথে ভাতের সাথে আর এভাবে সিঙ্গারা সামোসা বানিয়ে যদি বাচ্চাদেরকে দেওয়া হয়, বাচ্চারা খুব মজা করে খাবে এবং টিফিনও নিতে পারবে।
আমার সিঙ্গারাগুলো ভাজি করা হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠাই নিচ্ছি। একটু লাল লাল করে ভাজি করে নিয়েছি, এতে করে উপরে ক্রিস্পি হয় আর ভিতরেটা খেতে ভালো লাগে। আমি একটা প্লেটে উঠাই নিয়েছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ
চ্যানেলটিকে একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, পরে আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।